নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো কদিন থেকেই দেখতে পাচ্ছিলেন যে aajeevika-তে আপনারা লাইভলিহুড এন্ট্রি করতে পারছিলেন না, আর এন্ট্রি করলেও গ্রিন টিক আসছিল না, আবার কারো কারো তো aajeevika-টা ওপেনই হচ্ছিল না। তো আজ এই মুহূর্তে দেখুন আটটা তিন বাজে। তো আমি এই মুহূর্তে ভিডিওটা করছি আপনাদের জন্য। এখন কিন্তু সার্ভার ঠিক হয়ে গেছে, আপলোডও করা যাচ্ছে আর লোকোসটা ওপেন করাও যাচ্ছে। তো দেখুন, আমি একজন মেম্বারকে আগে থেকেই এন্ট্রি করে রেখেছিলাম, কিন্তু তার লাইভলিহুড করে রাখিনি, অর্থাৎ গ্রিন টিক আসছিল না এবং যেহেতু লাইভলিহুডটা সিলেক্ট হচ্ছিল না তাই করিনি। দেখুন এই মুহূর্তে করছি, পাশে যে থ্রি ডট আছে মেম্বারটা ক্লিক করলাম, করার পর লাইভলিহুড অ্যাক্টিভিটিসে ক্লিক করে নিচ্ছি। তো আপনারাও ক্লিক করে নেবেন। ক্লিক করলাম আমি লাইভলিহুড অ্যাক্টিভিটিসে। দেখুন আমি এই ব্যক্তি ওয়েজেসে ছিল, তাই ওয়েজেসে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে অ্যাড ওয়েজ টাইপটা করে নিলাম। তো ক্লিক করলাম, করার পর ওয়ার্কার ক্যাটাগরি দিয়ে দিলাম, তারপর ডেলি ওয়েজ রেটটা দিয়ে দিলাম, তারপর average days of engagement per quarter সেটা আমরা দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি, আমরা দিয়ে দিই। তারপর আমরা একটা এক্সপেন্ডিচার ইনকার্ড দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, দিয়ে সেভ করে দেবো আমরা। তো আপনারা এরকম সেভ করে নেবেন দিয়ে। তো আমি সেভ করে নিচ্ছি। সেভ করার পর আমাদের ব্যাকে চলে যেতে হবে। তো দেখুন আগে ওপেন এখানে চলে এসেছে, আমরা ব্যাকে চলে আসি। দেখুন আগে কিন্তু গ্রিন টিকটা আসছিল না, এখন কিন্তু গ্রিন টিকটা চলে এসেছে। তো এরপর আমরা কি করব, সেন্ড ফর অ্যাপ্রুভাল নিচে যে আছে এটা কিন্তু ক্লিক করতে হবে। দেখুন ডেটা সেন্ড ফর অ্যাপ্রুভাল হয়ে গেছে, তাই সাকসেসফুলভাবে এখন আপলোড করা যাচ্ছে। তাই আপনারা যারা এখন করেননি তারা করে নিন। এখানে দেখতে পাচ্ছেন মেম্বারটা কিন্তু লক পড়ে গেছে, তাই আপনারা কিন্তু যারা এখনও করেননি তারা করে নিন। ঝুমা সাদরাটা আমি এখানে লাইভলিহুডটা অ্যাড করে এদের এন্ট্রি করলাম এবং লক করলাম, দেখুন লক পড়ে গেছে। তো আপনারাও এইভাবে করে নিন তাড়াতাড়ি, কারণ সার্ভার পরে আরও প্রবলেম হতেও পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। ধন্যবাদ।